অনুরাগের ছোঁয়ার আজকের পর্বে দেখতে পাবেন সোনা তার মাকে বলে, আমরা কোথায় যাব না যাব সেটা তুমি ডিসাইড করে দেবে। তখনই সূর্যকে দীপা বলে, ও কিন্তু ভুল সিদ্ধান্ত নিচ্ছে, আপনি কিছু বলুন। তখন সোনা রুডিকে বলে, তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছো, এইসব নাটক ছোটবেলা থেকে আমি দেখছি, চলো। তখন সূর্য বলে, ওরা কোথাও যাবে না, তোমার বাবা মার সঙ্গে আমাদের তো কোনো পরিচয় নেই, আগে ওনারা ফিরে আসুক তারপরে না হয় আমার মেয়ে তোমার সঙ্গে যাবে। রুডি বলে, তাহলে আমি আরও একটা রিকোয়েস্ট করতে চাই, আজকের তো আমাদের একটা স্পেশাল দিন, সেই জন যা আমি একটা রিসোর্ট বুক করেছি, সেখানে যাওয়ার পারমিশনটা অন্তত আমাকে দিয়ে বলে, পারমিশন পেতে পারো, তবে আমরাও তোমাদের সঙ্গে যাব। তখন সূর্য বলে, দাঁড়িয়ে দাঁড়িয়ে অপমানিত হতে তোমাদের ভালো লাগে তাই না? তখন দীপা ঘরে এসে মনমোড়া হয়ে বসে থাকে। তখন সূর্য এসে বলে, আমারও তো টেনশন হয়, তবে চিন্তা করছো কেন, আমাদের ড্রাইভার তো ওদের সঙ্গে গেছে। এইদিকে কৃষ্ণ আসে রূপার সঙ্গে দেখা করতে। কৃষ্ণ বলে, আমি তোমার সঙ্গে এমনভাবে জড়িয়ে আছি, আমি তোমাকে ছেড়ে অন্য কিছু ভাবতে পারছি না। বলে, তুমি এখান থেকে চলে যাও, না হলে আমি বাবা আর কাকাইকে ডাকবো। তখন কৃষ্ণ বলে, আমি তো মার খাওয়ার ভয় পাই না, তবে সোনাকে নিয়ে যদি কোনো হেল্প লাগে তবে আমাকে জানিও। এদিকে রুডি সোনাকে নিয়ে গেস্ট রুমে আসে, সেখানে সোনাকে অনেক স্পেশাল ফিল করায়, আর তারই একটা বন্ধু সেখানে দাঁড়িয়ে দুজনের ভিডিও রেকর্ড করছে, যেইটা দেখে সোনার মোটেও ভালো লাগে না। সোনা রুডিকে বলে, আমি আমার ড্রেস চেঞ্জ করে আসছি, ততক্ষণ তুমি ওনাকে বলো চলে যেতে। কিন্তু রুডি তার বন্ধুকে চোখ বন্ধ করে সেখানে দাঁড়িয়ে সবটা রেকর্ড করতে বলে। সোনা এসে জিজ্ঞেস করে, উনি এখনও যায়নি কেন? রুডি বলে, আমাদের স্পেশাল মোমেন্ট ও রেকর্ড করবে, এরকম তো সব কাপেলরা করে থাকে। রুডি তারপরে সোনাকে সেই কাটা ড্রেসটা পরতে বলে। রুডি বলে, তুমি আমার গিফট রিজেক্ট করেছো, সেই জন্য আমি এটাকে আরও সুন্দর বানিয়ে দিয়েছি। অন্যদিকে দীপা স্বপ্ন দেখছে রুডি বোধহয় সোনাকে মেরে ফেলল, আর সেই একই স্বপ্ন রূপাও দেখছে। দীপা বলে, আমরা দুজনে মিলে যখন একই স্বপ্ন দেখেছি তার মানে সত্যি সত্যিই সোনার বিপদ। এই বলে দীপা আর রূপা দুজনেই বাড়ি থেকে বেরিয়ে যায়। সোনা অন্যদিকে রুডিকে জিজ্ঞেস করে, তার মানে জামাটা তুমি কেটেছিলে? রুডি বলে, এত সুন্দর একটা ড্রেস বানিয়ে ভাবলাম আমাদের প্রাইভেট মোমেন্ট রেকর্ড করব, আর তুমি তো দেখছি সবকিছু মাটি করে দেব। শোনো সোনা, সেই দিন বিয়ে করে আমি তোমার ইচ্ছে পূরণ করেছিলাম, আর আজকের তুমি আমার ইচ্ছে পূরণ করবে। তোমার যদি ওকে নিয়ে সমস্যা থাকে তবে আমি ওকে বাইরে পাঠিয়ে দিচ্ছি, রেকর্ডিংটা আমি করব, কিন্তু রেকর্ডিং হবে। সোনা চিৎকার করে আর বলে, তুমি একদম আমার কাছে আসবে না। তখনই সোনা বাইরে বেরিয়ে পড়ে। রুডি সোনাকে বলে, তুমি আমাকে ভুল বুঝছো, আমাকে ভুল বুঝে এখান থেকে চলে যেও না। বাইরে এসে সোনা মা বলে চিৎকার করে, আর তখনই দীপা আর রূপা সেখানে সোনাকে উদ্ধার করে। সোনা কাঁদতে কাঁদতে বলে, মা, রুডির সঙ্গে আমি যাব না, রুডি আমার সঙ্গে। রুডি বলে, আমাদের মধ্যে একটা ছোট মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, ও তো আমার বিয়ে করাবু। তখন দীপা বলে, শয়তান, তুই আমার মেয়ের আশেপাশেও আসবি না। সেই সময় কৃষ্ণ গাড়ি নিয়ে আসে আর বলে, মনে হলো আপনারা কোনো বিপদে পড়েছেন, আপনাদের জায়গায় যদি অন্য কেউ থাকতো তবুও আমি আসতাম। তখন দীপা বলে, তোমাকে ভগবান পাঠিয়েছে, সবার আগে সোনাকে বাড়িতে নিয়ে যাওয়ার ব্যবস্থা করো। রুডি রাস্তায় দাঁড়িয়ে চিৎকার করে, এত সহজে এই খেলাটা তো আমি শেষ করব না, আমার দাদুর প্রতিশোধ আমি তো নিয়েই ছাড়ব। বন্ধুরা, আপনাদের মতামত কি comment করে জানান, আর পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।